দয়া চাই না, ভরা জনসভায় দিল্লির চিঠি কুচি কুচি করে ছিঁড়ে ফেললেন মমতা। এদিন কোচবিহার থেকে ফের একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে সরব হতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। একশো দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা আটাকে রাখা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন। মমতার সাফ কথা, টাকা দিতে শর্ত চাপাচ্ছে কেন্দ্র, কেন্দ্রের লেবার বাজেটের শর্ত তিনি কোনোভাবেই মানছেন না। এদিন মঞ্চে একশো দিনের কাজ নিয়ে কেন্দ্রের চিঠিও ছিঁড়ে ফেলতে দেখা যায় তাকে। বলেন, এখন এসআইআর হচ্ছে, এখন আপনি ডিসেম্বর মাসে যদি কিছু দেনও তাহলে মার্চ মাসে বাজেট শেষ, অর্থবর্ষ শেষ, তখন বলবেন করতে পারলাম না, কারণ আপনি তো করতে দেননি। দু মাসে টেন্ডার করে সব কিছু হয় না। বঞ্চনা নিয়ে সুর চড়িয়ে বলেন, একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, সাতটা জেলার জন্যে ভোট নেয় ওরা, কিন্তু কাজটা করি আমরা। আমরা প্রায় অনেকগুলি চা বাগান খুলে দিয়েছি, কিন্তু হিংসার তো কোনো ঔষধ হয় না। একশো দিনের কাজ চার বছর বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে। তবে বাংলা যে ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়াচ্ছে, বাংলার সরকার একাধিক জনমুখী প্রকল্প সামনে আনছে, তাও খতিয়ান এদিন তুলে ধরেন তিনি। এরপরে কার্যত হুঙ্কারের সুরে বলেন, বাংলা কোনো দিন মাথা নত করেননি এবং করবেন না, বাংলা মাথা উঁচু করে চলতে জানে। এরপরে কেন্দ্রের অর্ডার নিয়ে বলতে গিয়ে তীব্র ক্ষোভের সঙ্গে বলেন, হঠাৎ করে একটা চিঠি দিয়েছে আমাকে, তাতে বলছে কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে, বলছে ট্রেনিং দিতে হবে, তারপর কাজ দিতে হবে। কিন্তু কবে ট্রেনিং দেবেন, কবে কাজ দেবেন? আমি বলছি এই কাগজের কোনো মূল্য নেই, একশো দিনের কাজ বাংলাই করবে, তোমাদের ভিক্ষা আমরা চাই না। আর কথা বলতে বলতেই সকলের সামনেই কেন্দ্রের অর্ডারের কপি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললেন তিনি।